অতএব এই শিরকের বিরুদ্ধে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য আপনারা কি আন্দোলন করতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখান। আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
কথা বলে শেষ করতে চাই।
আল কোরআনের আলো। এক নম্বর কথা হচ্ছে, আমরা পাঁচ দফা দাবি আদায় করার জন্য আন্দোলন করে যাচ্ছি। কয় দফা? পাঁচ দফা। তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা দফা হইল যে পারছো না, এখন জনগণের হাতে ছেড়ে দাও, গণভোট লাগাও।
রাজনৈতিক দল তোমরা সিদ্ধান্ত নিতে
ঠিক কিনা বলো?
অতীতে যেভাবে
ভোট হয়েছে, ডাকাতি হয়েছে, টাকা দিয়ে ভোট কেনা হয়েছে, মানুষ হত্যা করা হয়েছে। দু হাজার চোদ্দ সালে, দু হাজার আঠারো সালে, দু হাজার চব্বিশ সালে এগুলো কি নির্বাচন হয়েছে? এই সমস্ত নির্বাচন যাতে হবে, কথা ঠিক কিনা বলো?
ভোট কোন পদ্ধতি
এখন যদি একই দিনে গণভোট হয় আর সংসদের ভোট হয়ে যায়, তাহলে গণভোটের কোনো দাম থাকবে? জোরে দাম থাকবে? এরকম যারা চিন্তা করেছেন,
জাতীয় সংসদ হবে দুর্নীতিবাজ দুর্নীতিবাজ মুক্ত জাতীয় সংসদ, মুক্ত জাতীয়।
সবকিছু আল্লাহর, অতএব আইন চলবে কার?
জামাত ইসলামীর মনোনীত আমির জনাব অধ্যাপক মুজিবুর রহমান বক্তব্য নিয়ে আসছেন জনতা জনাব অধ্যাপক মুজিবুর রহমান।
বর্তমানে আইন আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এই দুনিয়াতে। আল্লাহ তাআলা আমাদেরকে তার গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। এই গোটা দুনিয়া আল্লাহর, আসমান আল্লাহর, জমিন আল্লাহর।